হ্যালো বন্ধুরা, সবাইকে Toffe Kids Toon চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে ভিডিও নিয়ে এসেছি সেটি হচ্ছে কিভাবে আপনারা কম সময়ের ভিতরে একটি কার্টুন স্টোরি বানাতে পারেন সেই সফটওয়্যারটা নিয়ে আজকে পরিচয় করিয়ে দেব। তো সেই সফটওয়্যারটি হচ্ছে cartoon animator four. অনেকেই cartoon animator four সফটওয়্যারের নাম নাও শুনে থাকতে পারেন, এবং যারা অলরেডি cartoon animator four সম্পর্কে জানেন তারা তো অবশ্যই জানেন যে কিভাবে কার্টুন খুব কম সময়ের ভিতরে একটি স্টোরি বানানো যায়, ক্যারেক্টার বানানো যায় এবং ক্যারেক্টারকে মুভমেন্ট করানো যায়। তো আজকে থাকবে খুব বেসিক একটা পার্ট থাকবে, বেশ কিছু আলোচনা করব আজকে। তো চলুন সরাসরি আমরা সফটওয়্যারে চলে যাচ্ছি। তো এই হচ্ছে cartoon animator four সফটওয়্যারটি। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখানে বিভিন্ন টুলস রয়েছে যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে না যদিও, আবার কিছু কিছু দেখা যাচ্ছে। তো আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। জাস্ট বেসিক কিছু জিনিস থাকবে আজকে, অত বেশি জড়ানো থাকবে না। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা শুরু করছি আপনার হচ্ছে স্টেজ দিয়ে। তো এখানে দেখেন লেখাও রয়েছে যে স্টেজ মোড। তো স্টেজ মোডটা কি? আমরা এই ব্লু সার্কেলটা যেটা দেখতে পাচ্ছি, বর্ডারটা সরি, এই বর্ডারের মাঝখানে মাঝখানটুকুই হচ্ছে আপনার হচ্ছে স্টেজ, বা আপনি হচ্ছে যেগুলো ক্যারেক্টার এখানে অ্যানিমেশন করবেন সেগুলো এখান থেকে আপনার যখন রেন্ডার করবেন, যেগুলো আপনার হচ্ছে ব্লু স্ক্রিনের ভিতরে থাকবে সেগুলো রেন্ডার হবে, যেগুলো ব্লু স্ক্রিনের বাইরে রাখবেন আপনি সেগুলো হচ্ছে রেন্ডার হবে না। এ হচ্ছে মূলত স্টেজটা। তো সর্বপ্রথম আমি একটা ফাইল খুলে নেই। আপনারা চাইলে এখান থেকে ওপেন প্রজেক্ট করতে পারেন, ওপেন প্রজেক্ট বা নিউ প্রজেক্ট করতে পারবেন। তো আমি একটা প্রজেক্ট করে নেই। তো এখানে একটা বেসিক টুল নামে আমি একটা প্রজেক্ট মানে লিখে রাখছিলাম, তো সেটা আমি এখানে আবার সেভ দিয়ে দিই ওইটাতেই। তো এরপর হচ্ছে আমাদের মেন কাজ হচ্ছে ক্যারেক্টার আনা। তো ক্যারেক্টার আনতে হলে আমাদের হচ্ছে অ্যাক্টরে চলে যেতে হবে। এখানে দেখেন ক্যারেক্টার রয়েছে কয়েকটা, বিভিন্ন ফ্রিতে ক্যারেক্টার হচ্ছে। আমি এই যেমন এই ক্যারেক্টারটা নিয়ে আসি। আপনারা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিতে পারেন বা ডাবল ক্লিক করলেও ক্যারেক্টার চলে আসবে। তবে দুই তিনটা ক্যারেক্টার নিয়ে আসি। তো তারপরে আমি হচ্ছে আরেকটা নিয়ে আসি এখান থেকে। হুম, চলে এসেছে। এরপরে আমি আরেকটি পেট নিয়ে আসি।
হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে এই টুলস বিষয় নিয়ে পরিচিত হব। তো এখানে দেখতে পাচ্ছেন রেন্ডার অপশন। রেন্ডারে ক্লিক করলে আপনি এই ইমেজটা রেন্ডার দিতে পারেন, কারেন্ট ফ্রেম অথবা সিকোয়েন্স অনুযায়ী দিতে পারেন। এখানে ফরম্যাট রয়েছে অনেক ধরনের, এখানে ফ্রেম সাইজ রয়েছে, আপনি কি ফ্রেম সাইজ হচ্ছে রেন্ডার দিবেন। আউটপুট যদি আপনি এ সিক্সটিন is to nine যদি না দেন, আপনি নাইন is to sixty দিতে পারেন। আবার ভিডিওতে আপনি হচ্ছে এখানে বিভিন্ন ফরম্যাট পেয়ে যাবেন, এমপি ফোর রয়েছে এবং হচ্ছে ভিডিও কোয়ালিটি আপনার অডিও কোয়ালিটি বাড়াতে কমাতে পারবেন। তো এই হচ্ছে সেম আপনার সিম্পল রেন্ডার যেগুলো থাকে সেগুলো। তো এরপর আসি হচ্ছে আপনার সিলেকশন টুল। এই সিলেকশন টুল দিয়ে আপনার হচ্ছে এটাকে ক্যারেক্টারকে মুভ করাতে পারবেন, আপনারা যেখানে সেখানে নিতে পারবেন। তো তারপর আসি হচ্ছে ডুপ্লিকেট। ডুপ্লিকেট এখানে ক্লিক যদি আমি করি, ডুপ্লিকেট ক্লিক করার সাথে সাথে এখানে আমার ক্যারেক্টারটা কিন্তু আরেকটা তৈরি হয়ে গেছে। তো এই হচ্ছে এই টুলের কাজ। এখানে একটা লিঙ্ক অপশন রয়েছে, আর হচ্ছে এখানে ক্লিক করলে আপনার এটা হাইড হবে, এটা হচ্ছে আনহাইড এই অপশন এটা। আবার অপাসিটি যেটা রয়েছে, আপনি হালকা আবছা আবছাভাবে যদি দেখতে চান কোনো একটা অবজেক্ট, সেটা হচ্ছে অপাসিটি দিয়ে আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এরপরে আসছে হচ্ছে ক্যামেরা। আপনি যখন রেকর্ড করবেন মূলত তখন এই ক্যামেরা মোডটা তখন লাগবে। জাস্ট এখন আপাতত আমরা হচ্ছে টুলসের সাথে পরিচয় হয়ে নেই যে কোন টুলসের মানে কীরকম কাজ থাকবে। তো এরপরে হচ্ছে আপনার হচ্ছে ক্যামেরা জুম থাকছে। জাস্ট আপনার এটা এখানে মাউস ক্লিক করলে উপর দিকে নিলে নিচের দিকে নিলে হচ্ছে জুম ইন জুম আউট হবে, জাস্ট এতটুকুই। তো এটাও সেম, আপনার এটা হচ্ছে আপনার মুভ করতে পারবেন, আপনার পুরো যেই স্টেজটা রয়েছে স্টেজটা মুভ করতে পারবেন। আর এটা দিয়ে হচ্ছে আপনার পুরো স্টেজটা আপনার হচ্ছে রোটেশন করতে পারবেন এভাবে। তো এটা হচ্ছে হোম, আগে যে যেরকম ছিল সেরকম আর কি চলে চলে গেছে আর কি। এটা হচ্ছে থ্রি ডি ভিউ, এখানে ক্লিক করলে আপনারা থ্রি ডি ভিউ দেখতে পারবেন, এরকম স্যাম্পল। তো থ্রি ডি ভিউ দেখার পরে আমরা চলে আসি লেফট সাইডে। তো লেফট সাইডে হচ্ছে প্রথমে হচ্ছে আপনার কম্পোজার। তো আমি শর্টকাটে বলে দেবো, আসলে কম্পোজার হচ্ছে একটি ক্যারেক্টারের যতগুলো পার্ট বাই পার্ট থাকে সেগুলো হচ্ছে কম্পোজার ভিতরেই থাকে। তো যে এখানে দেখতে পাচ্ছেন নোজ, এখানে দেখতে পাচ্ছেন নোজ, এখানে রাইট রাইট ব্রো, এখানে সবই সবই রয়েছে, এখানে ফেস, আর মূলত একটি ক্যারেক্টারের সবগুলো পার্ট বাই পার্ট এই হচ্ছে কম্পোজারের ভিতরে থাকে। তো আমরা ব্যাকে চলে আসি। তো এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্রিয়েট ক্যারেক্টার। তো আপনারা যদি ফটোশপ বা ইলাস্ট্রেটর দিয়ে যদি ক্যারেক্টার বানিয়ে থাকেন পিএইচডি বা হচ্ছে আপনার ইলাস্ট্রেটর এআই শেপ দিয়ে, সেগুলো আপনারা এখান থেকে ওপেন করে নিতে পারেন আপনার নিজেদের পার্সোনাল ক্যারেক্টার।
তো এবং তৃতীয়তে যেটি রয়েছে ক্রিয়েট মিডিয়া, এখান থেকে আপনারা হচ্ছে মিডিয়াগুলো নিতে পারেন, প্রপস নিতে পারেন বা স্ক্রিন নিতে পারেন, ইমেজের লেয়ার বানাতে পারেন বা হচ্ছে ব্যাকগ্রাউন্ড এগুলো নিতে পারেন আর কি, এগুলো দিয়ে মিডিয়া। তো এরপরে থাকছে হচ্ছে রেকর্ড, ক্রিয়েট স্ক্রিপ্ট। এখানে হচ্ছে আপনারা রেকর্ড ভয়েস করতে পারবেন, ফাইল আপলোড দিতে পারবেন, এগুলো অডিও নিয়ে আর কি মূলত রয়েছে রেকর্ড, বা হচ্ছে আপনার আপনার রেকর্ডের অডিও আপলোড করতে পারবেন এখানে ওয়েব ফাইল। তো এরপরের অপশনটা রয়েছে আপনার রেন্ডার স্টাইল, এটা হচ্ছে মূলত ভিডিও রেন্ডার, রেন্ডারের ক্ষেত্রে যেহেতু লাগে, আমরা আপাতত এটা স্কিপ করছি। তো এরপরে মেন যে এডিটরটা রয়েছে সেটা এর ভিতরে আসছি স্প্রাইট এডিটর। এই স্প্রাইট এডিটর যাওয়ার আগে আমি একটু আমার ক্যারেক্টারটা একটু জুম করে নিই, আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে। হুম, এবার ঠিক আছে। তো ক্যারেক্টারটা অবশ্যই সিলেক্ট করে নেবেন, তা না হলে এই অপশনটা কিন্তু আসবে না। তো এই স্প্রাইট এডিটরে ক্লিক করব আমি। তো স্প্রাইট এডিটরে ক্লিক করলে আপনার ক্যারেক্টারের অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, যেমন ফেসে দেখেন এই মাউথটা দেখেন এখানে এরকম মুখটা এরকম আছে, আমি মুখটা এরকম করে দিতে চাচ্ছি, সাথে সাথে হয়ে গেল। আপনি যখন যেটা চাবেন সাথে সাথে হয়ে যাবে সেটা। অ্যাডোব অ্যানিমেট সিসিকে আমি কখনোই খারাপ বলবো না। অ্যাডোব অ্যানিমেট সিসি হচ্ছে একদম প্রফেশনাল লেভেল, আমার অত প্রফেশনাল লেভেলের দরকার নেই ভাই। আমি কাজ করব খুব সিম্পল, খুব শর্টকাটে করব এবং আউটপুটটা হবে খুব সুন্দর। সেটার নাম হচ্ছে cartoon animator four. তো এখান থেকে মুখের এক্সপ্রেশনটা আপনার মতো আপনি করে নিতে দেখেন কি সুন্দর ফানি টাইপের মুখটা করে রেখেছে। তো আপাতত আমি এটাই রাখলাম। তো এখানে আসলে মানে কুকুরের ওরকম কিছু নাই চেঞ্জ করার। এখানে রাইট I রয়েছে, এখানে চোখ আপনারা কুকুরের <laughs> দেখুন কিভাবে দিতে পারেন। এখানে বিভিন্ন প্রকার রয়েছে, আমি আপাতত এটা এরকমই রাখি। এবং আমি সেম জিনিসটাই আমি আপনাদেরকে ক্যারেক্টারটার সাথে করিয়ে দেখাই, একটু দাঁড়ান, আমি এটা একটু সাইডে রাখি। হুম, স্প্রাইট এডিটর গিয়ে ফেসে গিয়ে এখানে এখানে হচ্ছে দেখেন যে নোস, নোসের ভিতরে যেহেতু নাই, মাউথ, এই যে মাউথের ভিতরে দেখেন মুখ, কত সুন্দর সুন্দর মুখ আছে দেখেন ক্যারেক্টারের। এগুলো যে কোনো ক্যারেক্টার চেঞ্জ করে নিতে পারবেন আপনি। এখানে অনেক ক্যারেক্টার হচ্ছে, বা আপনি যদি পিএইচডি দিয়ে ক্যারেক্টার বানান সেগুলো দিয়ে এখানে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে দেখুন হেয়ার যেহেতু নাই এখানে তাই নিতে পারতেছি না।
এই যে এখানে দেখেন তার চোখ রয়েছে, চোখ কীরকম দিবেন, এগুলো সব ক্যারেক্টারে আপনি এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি এটা ছোট করে একটু সাইডে দিয়ে দিই। হুম, তো তারপরের অপশনটাতে আসি আপনার হচ্ছে ফেস পাপেট। তো ফেস পাপেটের কাজটাকে আমি মূলত এক মিনিট এটা একটু আমি একটু সাইডে রাখি, আপনাদের এটা দিয়েই দেখাই আমি সুন্দরভাবে, যেহেতু ক্যারেক্টারগুলো দিয়ে বেশি কাজ করা হবে আমাদের। হ্যাঁ, তো এই আপনার হচ্ছে ফেস পাপেটের কাজটাকে আমি দেখাচ্ছি। এখানে প্রিভিউতে ক্লিক করে স্পেসে ক্লিক করলে এটা চালু হয়ে যাবে। দেখেন আপনার মাউসের কারসারটা যেদিকে নেবেন সেটা মূলত সেভাবে রিয়েক্ট করবে, আপনারা দেখতে পাচ্ছেন। বা আপনারা যদি চান এটার চোখটা ব্লিঙ্ক করবে, আপনারা যখন এখানে ক্লিক করবেন, যে কোনো জায়গায় ক্লিক করবেন, মাউসের লেফট বাটন সে চোখটা ব্লিঙ্ক করবে। যেমন আমি এখানেও যদি ক্লিক করি দেখেন চোখটা ব্লিঙ্ক করছে। তো খুব সুন্দর দারুণ একটা ফিচার এটা। তো এই হচ্ছে ফেস পাপেট। আরও বিভিন্ন এখানে আরও অনেক অপশন রয়েছে যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি দেখাচ্ছি, দেখুন এ হচ্ছে মূলত ফেস পাপেটের কাজ আর কি। তো এর পরেরটা আসি, এর পরেরটা হচ্ছে টু ডি motion কি এডিটর। এখানে আপনি হচ্ছে আপনার বোন এডিটর, মূলত এখানে আপনার আপনার বোনগুলো আপনি ক্যারেক্টার মুভমেন্ট করাতে পারবেন। এখান থেকে যেমন আমি এখানে ডাবল ক্লিক করলে আপনার এখানে আপনার যে বোন কানেক্টেড রয়েছে সেখান থেকে আপনি আপনার ক্যারেক্টার আপনি মুভমেন্ট করাতে পারেন। যেমন আমি এখান থেকে যেটা দেখাচ্ছি, ও সরি, এখানে তো বোন কানেক্টেড নেই, আমার লেগ পোর্শনটাতে যেতে হবে। এই যে দেখেন, এই যে দেখুন, আপনি যেইভাবে ইচ্ছা আপনার সেইভাবে আপনার ক্যারেক্টারকে আপনি নাড়াচাড়া করতে পারেন। তারপর আসি হচ্ছে ফেস কি এডিটরে। তো ফেস কি এডিটরে সেম আপনার ওই যে সেমই থাকছে, ওগুলো আপনার হচ্ছে এই যে এইভাবে আপনার হচ্ছে ভিউ ভাবে দেখতে পারেন। Face, front hair, front hair থেকে এদিকে আপনার এরকমভাবে দেখতে পারেন। তো এখন মোটামুটি আপনার হচ্ছে এটা হচ্ছে লাস্ট হচ্ছে লেয়ার এডিটর। এখানে হচ্ছে মূলত লেয়ার থাকে আপনার হচ্ছে একটা ক্যারেক্টারের কি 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 আছে এখানে। মূলত যে প্রথমে আমি যেটা আপনাকে বললাম যে কম্পোজার ভিতরে একটা ক্যারেক্টারের সবগুলো লেয়ার থাকে, তো সেটি হচ্ছে মূলত এই জায়গায় দেখেন এই যে নোজ, লেফট ইয়ার, রাইট ইয়ার, এগুলো আসলে মূলত cartoon animator four অত জটিল না, খুব আবার একদম কঠিনও না। তো cartoon animator four দিয়ে আপনারা অ্যানিমেশন খুব সহজে কিভাবে দিতে পারেন সেটা আমি এখন দেখাচ্ছি। এখন তো আমরা আপাতত তো আমরা হচ্ছে টুলস নিয়ে কোনটা কি কাজ জাস্ট এতটুকু দেখলাম। তো এটা এই কুকুরটাকে অ্যানিমেশন দিতে হলে আমরা এখান থেকে কন্টেন্ট ম্যানেজারে গিয়ে অ্যানিমেশনে যাব। তো এখান থেকে motion এ চলে যাব আমরা। motion এ এখানে হিউম্যান রয়েছে, অ্যানিমালস রয়েছে, যেখানে ডগ রয়েছে, দেখেন ডগ মুভ। তো এখান থেকে আমি এইটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে এটার উপর ছেড়ে দিলাম। দেখুন কত সুন্দর না, জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার হচ্ছে অ্যানিমেশনটা আপনি তৈরি করতে পারছেন। আমি একটু জুম আউট করে যে আরেকটা আরেকটা নিয়ে নিই এখানে। হ্যাঁ, তো এখান থেকে এটা আমি এই অ্যানিমেশনটা এটাকে দিয়ে দিই, যদিও অল্প সেকেন্ডের জন্য, যদিও এটা আপনি পরে কি ফ্রেম দিয়ে টাইম ম্যানেজমেন্ট করে আপনি ই করতে পারেন, ওটা আরও অনেক পরে পরবর্তীতে দেখানো হবে। বা আমি এইটাই এখানে দিই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর অ্যানিমেশন হয়ে যাচ্ছে এটাতেই। আর এটাতে আপনার হচ্ছে যখন কি সুন্দর অ্যানিমেশন হয়ে যাচ্ছে, তখন এই ক্যারেক্টারের উপরে আমি একটা অ্যানিমেশন দিই। তো এই ক্যারেক্টারের উপর অ্যানিমেশন দিতে হলে আমি এখানে থেকে motion এ যাব, হিউম্যানে যাব, মেলে যাব, ফ্রন্টে যাব। ফ্রন্টে গিয়ে কোনটা দেওয়া যায়, টকটাই দেই। হুম, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর অ্যানিমেশন আমার অ্যাপ্লাই হয়ে গেছে এখানে। আমি এটা ডিলিট করে দিই। দেখছেন কি চমৎকার একটা খুব সিম্পলভাবেই অ্যানিমেশনটা হয়ে গিয়েছে। তো চাইলে আপনার হচ্ছে আপনাদের নিজেদের কাস্টমভাবে আপনারা এখান থেকে সেভ করে নিতে পারেন ফেস, motion, যেটা আপনার যে কোনো প্রজেক্ট ফাইলে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। তো এরপরে লাস্টে একদম আমরা আসি টাইমলাইনে। এই যে এখানে টাইমলাইন দিয়ে আমি এটা একটু উপরে নিয়ে আসি একটু বোঝানোর ক্ষেত্রে। আমাদের এখানে যে এই যে ক্যারেক্টার রয়েছে রোগার্স, এই রোগার্সের এখানে আমরা এই যে একটা motion অ্যাড করেছিলাম, এই যে এখানে, এই যে সেটা হচ্ছে motion. এই যে এখানে দেখেন এটার কাছে নিয়ে গেলে দেখেন ক্যারেক্টারটা মুভ, আমি একটু দেখাচ্ছি দাঁড়ান।
ক্যারেক্টারটাকে ছোট করে এখানে একটু রেখে দিই। এই যে দেখেন, এই motion টা অ্যাড করার ফলে আমার হচ্ছে ক্যারেক্টারটা মুভমেন্ট করতেছে। তো এই ছিল আজকের বেসিক এই টাইমলাইন। তো টাইমলাইন সম্পর্কে আমরা আরও অ্যাডভান্স লেভেলের এখানে আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শিখে নেব। তো এবং আমি শেষ করার আগে আরেকটি কথা বলে নিই, যারা cartoon animator four install করতে পারতেছেন না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি এটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। এবং আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা শেখাবো যে এখানে যেগুলো অনেক টুলস রয়েছে এখানে আরও ভিতরে, যখন যেমন এখানে অ্যানিমেশনের ভিতরে লিপস এডিটর রয়েছে, ফেস পাপেট রয়েছে। ফেস পাপেটের কাজ তো যে হালকা পাতলা জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিলাম। টু ডি motion কি এডিটর রয়েছে এখানে, এখানে আর অনেক কাজ রয়েছে যেগুলো আমি আপনাদেরকে এখন আসলে এক ভিডিওতে অত দেখানো সম্ভব না। তো আজকে আপাতত আমি এই ভিডিওটি এখানেই রাখছি। তো পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।